এই আজকে চিংড়ি মাছ জালে তো পুরো ভর্তি হয়ে গেছে। ওই দিদি দিদি কি চিংড়ি মাছ লাফাচ্ছে দেখ। এগুলো হচ্ছে মাথা মাথা ফুলো চিংড়ি মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, বেলে মাছটা সব একটা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু একদম সকাল সকাল সুন্দরবন নদীতে আবারও চলে এসেছি, আর একদম কিন্তু সার ভাটাও লেগে গেছে। তো আজকে কিন্তু একদম সঠিক টাইমে এসেছি। আশা করছি আজকে চিংড়ি মাছ তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো ভিডিওতে কথা না বলে সোজা যাওয়া যাক এখন নদীর দিকে। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আর এখনো কিন্তু চারিদিকে কুয়াশাটাও কিন্তু কাটেনি, যথেষ্ট পরিমাণে ঠান্ডা, কিচ্ছু করার নেই। তো যাই হোক, যাচ্ছি এখন নদীতে, দুটো খাওয়ার চিংড়ি মাছ হলেই হবে। তো বেশি বকবক না করে চলে যাবো এখন নদীর দিকে। তো বন্ধুরা, একদম কিন্তু আজকে পুরো নিচে চলে এসেছি। দেখো এই যে এখানটা কি চিংড়ি মাছ উঠছে দেখি, এখানে মারা যায় কেমন, একদম কতটা নিচে দেখো। সেই নদীর থেকে মাছ ধরে নিয়ে গেছিলাম, সেই জালে পাতা কিন্তু সেইভাবে রয়েছে। প্রথম কেমনটা কিন্তু মারবো এই ড্রেনের মুখে। আর এখানটা কি পাক রে, কি বাবারে, কুচো চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ লাফাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, বাবারে, ঠেলে ওঠা যাচ্ছে না। তুই চিংড়ি মাছ দেখ কেমনই। এই আজকে চিংড়ি মাছ জালে তো পুরো ভর্তি হয়ে গেছে। ওই দিদি দিদি কি চিংড়ি মাছ লাফাচ্ছে দেখ। এগুলো হচ্ছে মাথা মাথা ফুলো চিংড়ি মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব মাথা চেপে না দিলে একটা চিংড়ি মাছ নেওয়া যাবে না, সব চলে যাবে। দেখ দেখ শুধু লাফাচ্ছে কাঁটা। এইগুলো দেখ কিরকম লাফাচ্ছে এইসব, এইগুলো পুরো পাকে, কি পাক রে বাবা। এই একটা ছাড়াচ্ছে না জালের থেকে। ওই এই যে এখানে থাক, আমি দেখি ড্রেনের এই পাশটা প্রচুর প্রচুর পাক। এখানে আবার টান লেগেছে, জোয়ার লাগছে না ভাটা লাগছে কি? ওরে বাবারে, ই বেলে মাছ পড়েছে একটা।
কোথায়?
এই যাচ্ছে যাচ্ছে, দাঁড়া, এর মধ্যে একটা বেলে মাছ পড়েছে। এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, গুলে মাছ, গুলে মাছ না বেলে মাছ দেখি যাই।
কই কই কই?
ওই একটা, এই যে একটা, এই যে গুলে মাছ গেছে দুটো।
মানে আজকে এই ভাটায় আজকে জোয়ার এসছে না, জোয়ার না কি ভাটা এসছে না, তাই জন্য আজকে পুরো সার ভাটা গেছে, তাই জন্য মাছ পড়ছে।
আজকে পুরো সার ভাটা। এই আজকে মাছ পড়ছে, তাই না? ঠিক আছে, আরো মনে হয় টেনে টেনে দূরের দিকে মারলে মাছ পড়বে। জাল বেঁধেছে, আমার ভয় হচ্ছে।
মারতে মারতে কাছে কাছে।
বলো। চলো এইখানে এই একটা চিংড়ি। এই বাবারে, পাক পাক এখানে। চিংড়ি মাছ ও ভর্তি। বাবারে, হাত ধরে না। বাপে, আজকে কোথায় আসলাম?
হুম হুম
তো পুরো মাছের বাজার। আরে চিংড়ি মাছ বটে আজকে। এই ওই একটা কি চলে যাচ্ছে, এই যে এই একটা বেলে মাছ। বাবারে, জালও জড়িয়ে যাচ্ছে।
হুম।
বাবারে, মাজা কোমর ব্যথা করছে আজকে। ওরে বেলে মাছটা সব। এই একটা, এই একটা। মাছের বাজার যেরকম, পাকও সেই রকম। একটা কাঠ আছে, হ্যাঁ এখন কাঠের গায়ে ওই জন্য জোরে টানলাম জালটা।
কাঠ। হুম।
জাল তো বসতে দিলাম, তাই চিংড়ি মাছ। বাবারে, ওইখানে একটা কাঠ ইয়ে হয়ে রয়েছে, এবারে জাল তো টানে ওইদিকে নিয়ে যাচ্ছে, ভাটার টানে। সাথে সাথে ওইখানে যদি জড়িয়ে যেত তাই কোমর সমান জল, কোমর মাথা ছাড় জলে নামতে হতো।
তুমি তো ভয় পাও নামতে।
তাই চিংড়ি মাছ দেখো।
বাবারে বাবারে, এই যে চিংড়ি মাছ, মানে যেখানে যাচ্ছি মোটামুটি আজকে যেখানে কেমন মারছি সেখানে চিংড়ি।
আজকে তো ঠিক টাইমে এসছি।
আবার দুই হাত দিয়ে ছাড়তে হবে, যা পরিস্থিতি। সেই মাথা ফোলা চিংড়ি মাছ যেগুলো, সেই চিংড়ি মাছ পড়ছে বেশি আজকে। ভর্তি হয়ে যাচ্ছে দেখি, অনেকটা মাছ হয়েছে আজকে। হ্যাঁ অনেকটা মাছ হয়েছে।
হুম
আর দেখ ওই পেছনে বক আসছে, বকগুলো মাছ খেতে আসছে, ঠিক আছে?
হুম হুম।
এখানে একটা লাফালো না। আজকে প্রচুর চিংড়ি মাছ হচ্ছে, পুরো সার ভাটা এসছে মাছ। কি কোকো করছে বটে, ঠিক আছে? ওই বন্ধুরা, ওই যে আমি মাছ ধরে ধরে আসছি, আর আমার জালের থেকে যে মাছগুলো পড়ে আছে সেই মাছগুলো কিন্তু খাওয়ার জন্য ওরা দেখো পেছনে ধাওয়া করেছে। আর আজকে কিন্তু সত্যি কথা বলতে খুব আনন্দ হচ্ছে, যদিও কষ্ট হচ্ছে পাকের মধ্যে নেমে, ঠান্ডাটাও আছে, কিন্তু ঠান্ডা আর লাগছে না, মানে সত্যি কথা বলতে খুবই আনন্দ হচ্ছে। এত মাছ সত্যি কখনো পড়ে না তো, তোমরাও বারবার কমেন্টে বলো যে মাছ পড়ছে না, মাছ পড়ছে না। আজকে বেশ ভালোই আনন্দ হচ্ছে, বাড়িতে সবাই খুশি হয়ে যাবে এখন। আর এইখানটা আবার শক্ত শক্ত, জালটা কি ভেঙে ওদিকে চলে যাচ্ছে। এই ছোট মাছ পড়েছে, ছোট ছোট। এই চিংড়ি মাছ দেখো জালের উপরে, এই একটা সেই ইয়ে মাছ পড়েছে, কি মাছ জানো? এই দেখো চিংড়ি মাছ পড়েছে। চিংড়ি মাছের সাইজটা যদিও ছোট, কিন্তু মাছ পড়েছে। বাবারে, এই বাহ, এই যে একটা বেলে মাছ পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম
এই যে পরপর তিনটে বেলে মাছ হয়ে গেল।
হুম।
শুধু চিংড়ি মাছগুলো দেখো আজকে।
এই চিংড়ি মাছ, বাবারে কাটা ছিটকাচ্ছে চোখে। কি বড় একটা চিংড়ি মাছ পড়েছে। বাবারে, আমার চোখের মধ্যে কাদা ঢুকে গেছে। দেখো দেখো শুধু আজকে, এই যে কত চিংড়ি মাছ। সে বড় চিংড়ি মাছটা কই? এই দেখো, আর মাছ পড়েছে এইবার বেশ। একটু ধুয়ে নেই। হ্যাঁ দেখো এই মাছটা দেখো, এই যে, ঠিক আছে। চলো সামনের দিকে যাওয়া যাক। আর ওই যে দেখো আমাদের এপার থেকে জঙ্গলের ওপারে কিন্তু নৌকা নিয়ে তিনজন বেরিয়ে পড়েছে। ওই যে ওপারে চলে গেছে, ওই যে ওই ওপার নৌকা বাইতে বাইতে কিন্তু চলে যাচ্ছে। এখানে আর একটা কেমন মারবো, একটা রাখি। জয় বাবা, জাল কেমন মারার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে জাল।
মনে হচ্ছে জাল পুরো উঠছে।
মাছে এদিকে আর যাচ্ছে এদিকে, টান দেখেছো কিরম? বাবা, কোনো বারে চিংড়ি মাছ বন্ধ নেই। আজকে পুরো মাছের বাজারের জায়গা চলে এসেছে। আর ঠিক টাইম মতো এসছি তো, ঠিক টাইম মতো এসছি। ছোটগুলো সব বেরিয়ে যাচ্ছে।
ছোটগুলো
এই একটা বিলে মাছ, এদিকে দেখ,
বাবা, শুধু বিলে মাছ,
শুধু বেলে মাছ। তারা আমি নিয়ে যাচ্ছি তোর ধারে, তোর আসতে হবে না। এই যে দেখো, সে জালের ভেতর থেকে বেলে মাছটাও বেরিয়ে যাচ্ছে। এই বেলে মাছগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে, জানো, খুব টেস্টি লাগে।
টেস্টি। আর ওই যে বক দেখো বন্ধু।
আর ওই বক ওই মারপিট করছে চিংড়ি মাছ খাওয়ার জন্য। আর এইসব মাছগুলো, এই যে মাছগুলো, এগুলো ফেলে দিচ্ছি তো, এগুলো ওই এসে খেয়ে যাবে। বাবারে বাবারে, চিংড়ি মাছ, বাবারে কাটা ফুটিয়ে দিচ্ছে। মাছ টাছগুলো করলে বেশ ভালো লাগে।
আজকে অনেক মাছ হয়েছে। ওদিকে সূর্যটাও কিন্তু উঠে গেছে। এই জাল পুরো পাক পাক হয়ে গেছে। জাল ভার হয়ে গেছে তো, আর পাকে হেঁটে হেঁটে প্রচন্ড কষ্ট হচ্ছে। সেই নৌকাটা দেখো ওই আমাদের সামনের পাড়ে চলে এসেছে। ওখানে একটু জুম করে টানো তো, ওই যে দেখেছো।
এই ভিডিওর পর্বটা এই পর্যন্ত, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এর দ্বিতীয় পর্ব কিন্তু আসছে আগামীকাল, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে।